আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা খবরের মাধ্যমে এবং বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে অবগত আছেন যে ব্যারিস্টার সুমন সংসদের সম্মানী ভাতা এবং বরাদ্দ টাকার কথা জনসম্মুখে এবং পাবলিকলি বলার কারণে মুজিবুল হক চুন্নু এমপি মহোদয় ব্যারিস্টার সুমনের শাস্তির দাবি জানাচ্ছে। আমার মতে ব্যারিস্টার সুমন কোনো খারাপ কাজ করে নাই, উনি সত্য সবার সামনে তুলে করেছেন। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর আজ পর্যন্ত কোনো এমপি মন্ত্রী এই তথ্যটা প্রকাশ করে না এবং জনগণ এই বিষয়টা জানতো না। এখন জনগণ সবাই মোটামুটি জানে যে ব্যারিস্টার সুমন 4 মাসে 29 কোটি টাকা পাইছে, সংসদ থেকে বরাদ্দ পাইছে। এখন এই তথ্যটা প্রকাশ করার পরে অধিকাংশ মানুষের মনে প্রশ্ন জাগে যে একজন এমপি যদি 29 কোটি টাকা পেয়ে থাকে, তাহলে প্রত্যেকটা 300 আসনে 300 এমপি মন্ত্রীরা তো একই পরিমাণ টাকা বরাদ্দ পেয়েছে, তাহলে তারা সেই পরিমাণ কাজ কেন করে না? আপনারা ব্যারিস্টার সুমনের ওই ভাষণটা অবশ্যই শুনছেন, ওই ভাষণটা শুনুন, শুনলে বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমন 4 মাসে কত কোটি টাকা পেয়েছে।
সব আমার বেতন হলে 1,72,000। আড়াই মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা?
ব্যারিস্টার সুমন ভাইয়ের ভাষণটা শুনে আপনারা কি বুঝতে পারলেন?
কেউ আগে কইতো না। 29 কোটি টাকা বরাদ্দ পাইছি, 29 কোটি টাকা। এই আগামী
ব্যারিস্টার সুমনের সত্য প্রকাশ করার কারণে অধিকাংশ দেশের এমপি মন্ত্রীরা, মানে বাংলাদেশের অধিকাংশ এমপি মন্ত্রীরা এখন আর মানে এই টাকাটা পকেটে রাখতে পারবে না। এখন জনগণের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, যার কারণে মুজিবুল হক চুন্নু, শুধু মুজিবুল হক চুন্নু নয়, বাংলাদেশে 300 আসনে 300 এমপি মন্ত্রীরাই এখন ব্যারিস্টার সুমনের শত্রুতে পরিণত হয়েছে। কারণ এই সত্যটা আগে কেউ জানতো না, এখন সবাই জানে। একজন সাধারণ কৃষক এখন জানে, একজন রিক্সাওয়ালাও জানে যে ব্যারিস্টার সুমন 4 মাসে 29 কোটি টাকা পাইছে। তাহলে আমার এলাকার এমপি মন্ত্রী এই 29 কোটি টাকা পাইয়া কি কাজ করলো, কি করলো? আগে যেমন এই বিষয়টা কেউ জানতো না, তারা সরকারের কাছ থেকে বা সংসদ থেকে যেই টাকাটা বরাদ্দ পেত এটা পুরোটাই তাদের পকেটে রাখতো। তো এখন দেখা যাচ্ছে এটা পুরোটা পকেটে রাখাটা তাদের পক্ষে একটু কষ্ট হয়ে যাচ্ছে, মানুষের প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তারপর চোরে শুনে না ধর্মের কাহিনী, চোর তো চুরি করতেই চাইবে।
বুঝছেন? চোরে যদি ধর্মের কাহিনী শুনতো তাহলে তো ভালোই আছে। এখন এই চোরের দিন শেষ হয়ে যাওয়ার কারণে এটা অনেকে মাইনে নিতে পারতেছে না, এই কারণে ব্যারিস্টার সুমনের শাস্তির দাবি জানাচ্ছে। শুধু মুজিবুল হক চুন্নু না, মুজিবুল হক চুন্নুর পাশে মোটামুটি আরো অনেক এমপি মন্ত্রীরা অবশ্যই আছে। এই সত্য প্রকাশ করার কারণে তার দাবি জানাচ্ছে। আমি মনে করি ব্যারিস্টার সুমন সত্য প্রকাশ করেছে, ব্যারিস্টার সুমনকে ধন্যবাদ জানাই এবং ব্যারিস্টার সুমন ইনশাল্লাহ সামনে আরো সত্য তুলে ধরবে এবং চোরদের মুখোশ খুলে দিবে সবার সামনে। ধন্যবাদ সবাইকে।